हेलो गाइज वेलकम टू माई यूट्यूब चैनल स्पोकन इंग्लिश प्रैक्टिस अ लॉट टू गेट सक्सेस थ्रू दिस चैनल वी वील लर्न डेली यूज शॉर्ट इंग्लिश सेंटेंसेस डे बाई डे सो विदाउट डिलेट्स गेट स्टार्टी पोस्ट ऑफिसटा खुजी आई एम लुकिंग फॉर द पोस्ट ऑफिस आई एम लुकिंग फॉर द पोस्ट ऑफिस मैं पोस्ट ऑफिस खुजी তোমার আরও বেশি অনুশীলন করা উচিত ইউ শুড প্র্যাকটিস মোর ইউ শুড প্র্যাকটিস মোর তোমার আরও বেশি অনুশীলন করা উচিত আমি তোমায় দেখে মুগ্ধ হলাম আই এম ইমপ্রেস টু সি ইউ আই এম ইমপ্রেস টু সি ইউ মানে আমি তোমায় দেখে মুগ্ধ হলাম খরচ করার মতো আমার কাছে কিছুই নেই দেয়ার ইজ নাথিং আই ক্যান স্পেন্ড দেয়ার ইজ নাথিং আই ক্যান স্পেন্ড অর উই ক্যান সে আই হ্যাভ নাথিং টু স্পেন্ড আই হ্যাভ নাথিং টু স্পেন্ড মানে খরচ করার মতো আমার কাছে কিছুই নেই আমার অনেক আত্মবিশ্বাস আছে আই হ্যাভ আ লট অফ কনফিডেন্স আই হ্যাভ আ লট অফ কনফিডেন্স না আমার অনেক আত্মবিশ্বাস আছে আমি কখনো শুনিনি আই আই নেভার নেভার হার্ড হার্ড মানে আমি কখনো শুনিনি তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ ইউ আর ক্রসিং ইউর লিমিট ইউ আর crossing your limit তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ আমাদের এই বিষয়ে নিশ্চিত হওয়া উচিত we should be কনফার্ম about this we should be কনফার্ম about this আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত এখন তোমার সচেতন হওয়া উচিত নাও ইউ শুড বি কেয়ারফুল নাও ইউ শুড বি কেয়ারফুল অর উই ক্যান সে নাও ইউ শুড বি অ্যাওয়্যার কেয়ারফুল অর অ্যাওয়্যার মানে হচ্ছে সচেতন হওয়া এখন তোমার সচেতন হওয়া উচিত নাও ইউ শুড বি অ্যাওয়্যার অপেক্ষা করো আমি শীঘ্রই আসছি ওয়েট আই এম কামিং সুন ওয়েট আই এম কামিং সুন অপেক্ষা করো আমি শীঘ্রই আসছি এটা তোমার জন্য একটা বড় সুযোগ ইটস আ বিগ অপরচুনিটি ফর ইউ ইটস আ বিগ অপরচুনিটি ফর ইউ মানে এটা তোমার জন্য একটা বড় সুযোগ বাসি খাবার খেও না ডোন্ট ইট স্টেল ফুড ডোন্ট ইট স্টেল ফুড মানে বাসি খাবার খেও না স্টেল ফুড মানে হচ্ছে বাসি খাবার প্রত্যেকের নিজস্ব প্রতিভা আছে Everyone has হ্যাজ দেয়ার ওন ট্যালেন্ট এভরি ওয়ান হ্যাজ দেয়ার ট্যালেন্ট মানে প্রত্যেকের নিজস্ব প্রতিভা আছে অনেক দূর যেতে হবে দেয়ার ইস আ লং ওয়ে টু গো দেয়ার ইজ আ লং টু গো অনেক দূর যেতে হবে কর্তব্যে অবহেলা করোনা ডোন্ট নেগলেক্ট ইউর ডিউটিস ডোন্ট নেগলেক্ট ইউর ডিউটিস মানে কর্তব্যে অবহেলা করোনা তোমার জীবনে উন্নতি করা দরকার ইউ নিড টু ইম্প্রুভ ইন ইউর লাইফ ইউ নিড টু ইম্প্রুভ ইন ইউর লাইফ মানে তোমার জীবনে উন্নতি করা দরকার আমি টিউশন ফি দিতে পারছি না আই এম আনেবল টু পে দ্য টিউশান ফি আই এম আনেবল টু পে দ্য টিউশন ফি মানে আমি টিউশন ফি দিতে পারছি না অথবা আমরা এভাবেও বলতে পারি আই কান্ট অ্যাফোর্ড টিউশন ফি আই কান্ট অ্যাফোর্ড টিউশন ফিজ মানে আমি টিউশন ফি দিতে পারছি না এভাবেই কথা বলি দ্যাটস হাউ আই স্পেক দ্যাটস হাউ আই স্পেক মানে আমি এভাবেই কথা বলি এরপর থেকে সময় মতো এসো ফ্রম নাও অনওয়ার্ডস কাম অন টাইম ফ্রম নাও অনওয়ার্ডস কাম অন টাইম মানে এর পর থেকে সময় মতো এসো খাওয়ার সময় তোমার কথা বলা উচিত নয় ইউ শুডেন্ট টক ইটিং ইউ টক ইটিং মানে খাওয়ার সময় তোমার কথা বলা উচিত নয় কাজটা করতে কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক টু ডু দা ওয়ার্ক হাউ লং উইল ইট টেক টু ডু দ্য ওয়ার্ক মানে কাজটা করতে কতক্ষণ লাগবে কোনো সময় নষ্ট না করে আমাদের উচিত তাদের সাহায্য করা উইদাউট ওয়েস্টিং এনি টাইম উই শুড হেল্প দেম কোনো সময় নষ্ট না করে উইদাউট ওয়েস্টিং এনি টাইম আমাদের উচিত তাদের সাহায্য করা উই শুড হেল্প দেম রানু একটা সাইকেল চালাতে ভয় পায় রানু ইজ স্কেয়ার্ড অফ ড্রাইভিং আ সাইকেল রানু ইজ স্কেয়ার্ড অফ ড্রাইভিং সাইকেল রানু একটা সাইকেল চালাতে ভয় পায় তুমি কাকে বিশ্বাস করবে হোম উইল ইউ বিলিভ হোম উইল ইউ বিলিভ মানে তুমি কাকে বিশ্বাস করবে তুমি কি চাও আমি তোমার সাথে আসি ডু ইউ ওয়ান্ট মি টু কাম উইথ ইউ ডু ইউ ওয়ান্ট মি টু কাম উইথ ইউ তুমি কি চাও আমি তোমার সাথে আসি আরেকটু নিন টেক সাম মোর টেক সাম মোর অথবা হ্যাভ আ লিটল মোর হ্যাভ আ লিটল মোর মানে আরেকটু নিন যদি আমরা জিজ্ঞাসা করি আরেকটু নেবেন

I don't want to involve myself in hassles. I don't want to involve myself in hassles. মানে আমি নিজেকে ঝামেলায় জড়াতে চাই না ইনভলভ মানে জড়ানো হ্যাসেলস মানে ঝামেলা আমি এটা আমার হৃদয় অনুভব করতে পারি আ ক্যান ফিল ইট ইন মাই হার্ট আই ক্যান ফিল ইট ইন মাই হার্ট মানে আমি এটা আমার হৃদয় অনুভব করতে পারি তুমি কি কিছু শুনতে পেলে ডিড ইউ হেয়ার সামথিং ডিড ইউ হেয়ার সামথিং তুমি কি কিছু শুনতে পেলে অর হ্যাভ ইউ হার্ট সামথিং হ্যাভ ইউ হার্ট সামথিং তুমি কি কিছু শুনতে পেলে তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে আই হ্যাভ দ্য অ্যান্সার ফর ইউর কোয়েশ্চেন আই হ্যাভ দ্য অ্যান্সার ফর ইউর কোয়েশ্চেন তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে তোমার জন্য আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ আ কোয়েশ্চেন ফর ইউ আই হ্যাভ আ কোয়েশ্চেন ফর ইউ তোমার জন্য আমার একটা প্রশ্ন আছে তোমার ফিরে আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো আই উইল ওয়েট আনটিল ইউ রিটার্ন আই উইল ওয়েট আনটিল ইউ রিটার্ন মানে তোমার ফিরে আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো বা আমরা এভাবেও বলতে পারি আই শ্যাল ওয়েট আনটিল ইউ রিটার্ন আই শাল ওয়েট আনটিল ইউ রিটার্ন আমাকে এ বিষয়ে জানানো হয়েছিল আই ওয়াজ ইনফর্মড অব দ্য ম্যাটার আই ওয়াজ ইনফর্মড অব দ্য ম্যাটার মানে আমাকে এ বিষয়ে জানানো হয়েছিল এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাব হাউ ডু আই গেট টু দা এয়ারপোর্ট ফ্রম হেয়ার হাউ ডু আই গেট টু দা এয়ারপোর্ট ফ্রম হেয়ার মানে এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাবো সে আমাকে ব্যথা ছাড়া আর কিছুই দেয়নি আর কিছুই দেয়নি সে কেবল ঘুমনো ছাড়া আর কিছুই করতো না হি ডেড আর বাট স্লিপ হি ডেড নাথিং বাট স্লেপ মানে সে ঘুমনো ছাড়া আর কিছুই করতো না তুমি আমাকে বিরক্ত করছো ইউ আর অ্যানয়িং মি ইউ আর মি তুমি আমাকে বিরক্ত করছো তোমার কি বইটা পড়া শেষ হয়েছে হ্যাভ ইউ ফিনিশড রিডিং ইউর বুক হ্যাভ ইউ ফিনিশড রিডিং ইউর বুক তোমার কি বইটা পড়া শেষ হয়েছে কি এটা পেয়ে খুশি

আই এম ফিলিং ফেভারেশ আই অ্যাম ফিলিং ফেভারিশ মানে আমার মনে হচ্ছে জ্বর এসেছে যে কোনোভাবেই হোক আমি এটা করবো আই উইল ডু ইট সম হাউ আই বিল্ ডু ইট সমহাউ মানে যে কোনোভাবেই হোক আমি এটা করবো আমি সম্মতি দিলাম আই গেভ মাই কনসেন্ট আই গেভ মাই কনসেন্ট মানে আমি সম্মতি দিলাম কনসেন্ট মানে সম্মতি দেওয়া বা অনুমতি দেওয়া তুমি একটা ধান্দাবাজ ইউ আর ইউ আর একটা ধান্দাবাজ গ্র্যাবি মানে ধান্দাবাজ বা লোভি আমার ওজন বেড়ে গেছে আই have গেইন ওয়েট আই have গেইন ওয়েট মানে আমার ওজন বেড়ে গেছে তুমি আমার কাছে অমূল্য ইউ আর ইনভ্যালুয়েবল টু মি ইউ আর ইনভ্যালুয়েবল টু মি Or ইউ আর প্রিশিয়াস টু মি ইউ আর প্রিশিয়াস টুমি মানে তুমি আমার কাছে অমূল্য ইনভ্যালুয়েবল মানে হচ্ছে অমূল্য অবাক হও না ডোনট বি সারপ্রাইজড ডোনট বি সারপ্রাইজড মানে অবাক হও না বোকা হবে না ডোনট পি স্টুপেড ডোনট বি স্টুপেড অর ডোন্ট বি অ্যান্ড ইডিয়ট ডোনট বি অ্যান্ড ইডিয়েট মানে বোকা হবেন না আমি অনেক দিন ধরে এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম আই হ্যাভ বিন ওয়েটিং ফর দিস ডে ফর আ লং টাইম আই হ্যাভ বিন ওয়েটিং ফর দিস ডে ফর আ লং টাইম মানে আমি অনেক দিন ধরে এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম তুমি আমাকে সবার চেয়ে ভালো চেন এনি এমনটা আগে কখনো ঘটেনি দিস হ্যাজ নেভার হ্যাপেন্ড বিফোর দিস হ্যাজ নেভার হ্যাপেন্ড বিফোর মানে এমনটা আগে কখনো ঘটেনি আমি এটা হতে দেব না আই ওন্ট লেট ইট হ্যাপেন আই ওন্ট লেট ইট হ্যাপেন মানে আমি এটা হতে দেব না আমি তোমার সাথে থাকতে পারবো না আই কান্ট বি উইথ ইউ আই কান্ট বি উইথ ইউ মানে আমি তোমার সাথে থাকতে পারবো না আমি যা করতে পারি সব করেছি আই ডিড এভরিথিং দ্যাট আই কোড আই ডেড এভরিথিং দ্যাট আই কোড মানে আমি যা করতে পারি সব করেছি আমি যে ভুল করেছি সেই ভুলটা করো না ডোন্ট মেক দ্য সেম মিস্টেক আই ডেট ডোন্ট মেক দ্য সেম মিস্টেক আই ডেট মানে আমি যে ভুলটা করেছি সেই ভুলটা করো না সে খুব সহজে হাল ছেড়ে দেয় হি গিভস আপ ভেরি ইজিলি হি গিভস আপ ভেরি ইজিলি সে খুব সহজে হাল ছেড়ে দেয় আমি নিজের চোখে দেখেছি আই স ইট উইথ মাই ওন আইস আই স ইট উইথ মাই ওন আইস

আমি তোমাদের কাছে যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই